Dhaka বারে হবে না।
রাস্তা না।
ঢাকা বারে হবে না।
হেলমেট লীগের রাস্তা না।
ঢাকা বারে হবে না।
রাস্তা না।
ঢাকা বারে হবে না।
ভোট চোরের আস্তানা।
ঢাকা বারে হবে না।
বাকশালীদের রাস্তা না।
ঢাকা বারে হবে না।
সন্ত্রাসীদের রাস্তা না।
ঢাকা বারে হবে না।
Action, action! আইনজীবীদের অ্যাকশন! আইনজীবী জনতা
গড়ে তোলো একতা।
গড়ে তোলো একতা।
আইনজীবী জনতা।
ভোট চোরের আস্তানা।
ঢাকা বারে হবে না।
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। সন্ত্রাসীদের আস্তানা।
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। সন্ত্রাসীদের আস্তানা।
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
বাকশালীদের আস্তানা।
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
ভোট চোরের আস্তানা।
ঢাকা বারে হবে না।
আইনজীবী জনতা। হবে না।
গড়ে তোলো একতা।
সন্ত্রাসীদের আস্তানা।
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
আসবে ফিরে বাংলাদেশে। এক হও, লড়াই করো। জিয়া সারা বাংলায়।
আইনজীবী জনতা।
তারেক রহমান আসছে, মা মাটি ডাকছে, তারেক জিয়া বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। হই হই রই রই, সন্ত্রাসীরা গেলি কই? হই হই রই রই, সন্ত্রাসীরা গেলি কই? ভোটচোরেরা গেলি কই? অ্যাকশন, অ্যাকশন, আইনজীবীদের অ্যাকশন, আইনজীবী জনতা গড়ে তোলো একতা, ভোট চোরের ঠিকানা, সন্ত্রাসীদের ঠিকানা, ভোট চোরের ঠিকানা, লুটেরাদের ঠিকানা, সন্ত্রাসীদের ঠিকানা। অ্যাকশন, অ্যাকশন, আইনজীবীদের অ্যাকশন, আইনজীবী জনতা গড়ে তোলো একতা। এই গণতন্ত্রের কোনো নেত্রী আছে? সারা বাংলার কোনো নেত্রী আছে? একটা থেকে কোনো নেত্রী আছে? এই সেই নেত্রী খালেদা জিয়া, জিয়া, খালেদা, খালেদা জিয়া, জিয়া, খালেদা, খালেদা জিয়া, জিয়া, খালেদা, খালেদা জিয়া, তারেক রহমান, রহমান, তারেক, তারেক রহমান, রহমান, তারেক রহমান, বাংলাদেশের প্রাণ তারেক রহমান, বাংলাদেশের প্রাণ তারেক রহমান, বাংলাদেশের প্রাণ। মা মাটি ডাকছে, তারেক রহমান আসছে, মা মাটি ডাকছে। ভোট চোরের আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও। সন্ত্রাসীদের আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও। সন্ত্রাসীদের আস্তানা, ভোট চোরের আস্তানা ঢাকা বারে হবে না, ভোট চোরের আস্তানা ঢাকা বারে হবে না।
সন্ত্রাসীদের আস্তানা হই হই রই রই। বছরের গেলি কই? অ্যাকশন, অ্যাকশন, আইনজীবীদের অ্যাকশন। আইনজীবী জনতা গড়ে তোলো একতা। হই হই রই রই। বাকশালীরা গেলি কই? গোপালীরা গেলি কই? ভোট চোরের ঠিকানা ঢাকা বারে হবে না। বাকশালীদের ঠিকানা, সন্ত্রাসীদের ঠিকানা, লুটেরাদের ঠিকানা, দুর্নীতিবাজের ঠিকানা ঢাকা বারে হবে না। বাকশালীদের ঠিকানা, ভোট চোরের ঠিকানা হই হই রই রই। সন্ত্রাসীরা গেলি কই? ভোট চোরেরা গেলি কই? ছাত্র জনতার রক্ত বৃথা যেতে দেব না। ছাত্র জনতার রক্ত বৃথা যেতে দেব না। আমার ভাইয়ের রক্ত, আমার বোনের রক্ত হই হই রই রই। সন্ত্রাসীরা গেলি কই? হই হই রই রই। সন্ত্রাসীরা গেলি কই?
হই হই রই রই।
ভোটচোরেরা গেলি কই? হই হই রই রই। ভোটচোরেরা গেলি কই? হই হই রই রই। ভোটচোরেরা গেলি কই? সন্ত্রাসীদের ঠিকানা ভেঙে দাও, গুড়িয়ে দাও। সন্ত্রাসীদের ঠিকানা, ভোট চোরের ঠিকানা ভেঙে দাও, গুড়িয়ে দাও। ভোট চোরের আস্তানা, সন্ত্রাসীদের আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও। ভোট চোরের আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও। ভোট চোরের আস্তানা ঢাকা বারে হবে না। ভোট চোরের ঠিকানা ঢাকা বারে হবে না। ভোট চোরের আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও। অ্যাকশন, অ্যাকশন, আইনজীবীদের অ্যাকশন। হই হই রই রই।
ভোট চোরদের ঠিকানা, ভোট চোরদের চামড়া
তুলে নেব আমরা।
ভোট চোরদের চামড়া
তুলে নেব আমরা, তুলে নেব আমরা।
বৃথা যেতে দেব না।
যেতে পারে না।
ছাত্র জনতার রক্ত বৃথা যেতে দেব না।
যেতে পারে না। আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। ভোট চোরের আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও। ভোট চোরের আস্তানা, সন্ত্রাসীদের আস্তানা, বাংলাদেশের প্রাণ তারেক রহমান। মা মাটি ডাকছে, তারেক রহমান আসছে। মা মাটি ডাকছে, তারেক জিয়া বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। বাংলাদেশের প্রাণ তারেক রহমান। মা মাটি ডাকছে, তারেক রহমান আসছে। মা মাটি ডাকছে, তারেক রহমান আসছে।
মা মাটি ডাকছে।
Action, action.
Direct action.
আইনজীবীদের অ্যাকশন।
Direct action.
আইনজীবী জনতা
গড়ে তোলো একতা।
গড়ে তোলো একতা।
আইনজীবী জনতা।
ভোট চোরের আস্তানা
Dhaka বারে হবে না।
ভেঙে দাও, গুড়িয়ে দাও। বাকশালীদের আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও। লড়াই, লড়াই, লড়াই চাই। বাঁচতে হলে লড়তে হবে। এই লড়াইয়ে জিতবে কারা? যুগে যুগে জিতছে কারা? আমার ভাইয়ের রক্ত ছাত্র জনতার রক্ত হই হই রই রই।
সন্ত্রাসীরা গেলি কই?
ভোট চোরেরা গেলি কই? সন্ত্রাসীরা গেলি কই? লুটেরা গেলি কই? Action, action.
Direct action.
আইনজীবীদের অ্যাকশন।
Direct action.
লড়াই, লড়াই, লড়াই চাই। লড়তে হলে লড়তে হবে। হই হই রই রই। সন্ত্রাসীরা গেলি কই? ভোট চোরেরা গেলি কই? লুটেরা গেলি কই? দুর্নীতিবাজ গেলি কই? পালাইছে রে, পালাইছে।
সন্ত্রাসীরা পালাইছে। পালাইছে রে, পালাইছে।
খুনি হাসিনা পালাইছে।
পালাইছে রে, পালাইছে।
পালাইছে রে, পালাইছে।
ভোট চোরেরা পালাইছে। পালাইছে রে, পালাইছে।
ভোট চোরের আস্তানা
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ঢাকা বারে হবে না। ভোট চোরের আস্তানা
ঢাকা বারে হবে না।
ঢাকা বারে হবে না।
ভোট চোরের আস্তানা
না।
ঢাকা বারে হবে না।
ঢাকা বারে হবে না।
ভোট চোরের আস্তানা।
এই জনগণের নেত্রী আছে? এই সবাই হাত তুলে বলতে পারবেন, নেত্রী আছে? এই সেই নেত্রী খালেদা জিয়া, খালেদা জিয়া, খালেদা জিয়া, খালেদা জিয়া, তারেক রহমান, তারেক। প্রিয় বন্ধুরা, এই গরমে আপনারা দলের পক্ষে ভোট চোরের বিরুদ্ধে, সন্ত্রাসীদের বিরুদ্ধে কষ্ট করে যে মিছিল করেছেন, আমাদের সিনিয়রদের পক্ষ থেকে, বিশেষ করে আমার তরফ থেকে আপনাদের ধন্যবাদ। এই পর্যায়ে বক্তব্য রাখবেন ঢাকা বারের সংগ্রামী সফল সভাপতি, সাবেক সফল সাধারণ সম্পাদক, বাংলাদেশ জাতীয় দলের নির্বাহী কমিটির অন্যতম সদস্য জনাব খোরশেদ মিয়া আলম, জনাব খোরশেদ মিয়া আলম।
বিসমিল্লাহির রহমানির রহিম। কি ভাষায় আপনাদেরকে ধন্যবাদ জানাবো আমার জানা নাই। অল্প নোটিশে স্বৈরাচারের বিরুদ্ধে, ভোট চোরদের বিরুদ্ধে, লুটেরাদের বিরুদ্ধে, এই টাকা লুটকারীদের বিরুদ্ধে আজকে এই সংক্ষিপ্ত সময়ের নোটিশে আপনারা যারা উপস্থিত হয়ে আজকে এই সভাকে, বিক্ষোভ মিছিলকে সফল করেছেন, সেজন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। ধন্যবাদ।
জানাই, যে সকল সিনিয়র আজকে এই মিটিংয়ে উপস্থিত হয়েছেন, ঢাকা বারের পক্ষ থেকে, আমাদের কমিটির পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের এই সভা এখানে সমাপ্ত করলাম। তবে এই চোরদের বিরুদ্ধে, ডাকাতদের বিরুদ্ধে, লুটেরাদের বিরুদ্ধে আগামী বুধবার পুনরায় ইনশাল্লাহ এই 12টার সময় আপনারা সবাই থাকবেন। আর আজকে সবাই বার কাউন্সিলে যাবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
বার কাউন্সিলে আপনারা যাবেন, কারণ ওখানে ওরা দোসররা বসে আছে, সরাতে হবে, ঠিক আছে? এবং ওখানে আমাদের শক্তি বাড়াতে হবে, দোসররা সরাতে হবে।
হাতটা নামান, হাতটা নামান।
ভাই, এই অপু ভাই।
ভোট চোরদের ঠিকানা, সন্ত্রাসীদের ঠিকানা, আওয়ামী সন্ত্রাসীদের ঠিকানা ঢাকা বারে হবে না। ঢাকা বারে নৈরাজ্য সৃষ্টিকারীরা ঢাকা বারে প্রবেশও করতে পারবে না ইনশাআল্লাহ। আমরা কঠোর হস্তে দমন করব। ধন্যবাদ।
সবাই আজকের এই বার কাউন্সিলের এই মিটিংয়ে আপনারা সবাই যোগদান করবেন এবং এই দুর্নীতিবাজদের এত বিতাড়িত করার আহ্বান। আসসালামু আলাইকুম।